বিভিন্ন ইন্টারভিউ থেকে আমরা এটা জানতে পারি যে সালমান শাহ তাঁর স্ত্রী সামিরা হককে প্রচণ্ড ভালোবাসতেন এবং সালমান শাহের যারা প্রিয়জনেরা ছিলেন তাদের কাছ থেকেও এটা জানতে পারা, অনেক ইনসিডেন্ট, অনেক ঘটনা জানতে পারা যায় যেগুলো আমাদের সামনে বারবার প্রমাণ করে দেয় যে সালমান শাহ তাঁর স্ত্রী সামিরা হককে চোখে হারাতেন এবং তাদের মধ্যে যোগাযোগও হয়েছিল একটা অনুষ্ঠানে গিয়ে। তারপরে সালমান শাহ একদম ওপেনলি সামিরা হককে বলেন যে আমি আমার তোমাকে পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। সামিরা হক ব্যাপারটা প্রথমে সিরিয়াসলি নেয়নি, তারপরে তাদের রিলেশন ধীরে ধীরে শুরু হয় এবং তাদের ফাইনালি বিয়ে হয়। সালমান শাহ সামিরা হককে প্রচণ্ড ভালোবাসতেন, এই নমুনা আমরা অনেকবার পেয়েছি। এবং আমি রিসেন্টলি একটি ইন্টারভিউ দেখেছি, সামিরা হক যেখানে এমন একটা কথা বলছেন যেখান থেকে আমরা বুঝতে পারবো যে সালমান শাহ তার ওয়াইফকে কতটা ভালোবাসতেন। আচ্ছা, সামিরা হক কতটা ভালোবাসতেন সালমান শাহকে, এটা আমার ভীষণ একটা প্রশ্ন। সামিরা হকের যে কটা ইন্টারভিউ আমি দেখেছি নানান চ্যানেলে, আমার ইন্টারভিউগুলো দেখে মনে হয়েছে যে সামিরা হক যতটা না সালমান শাহকে ভালোবাসতেন তার থেকে বেশি তিনি নিজেকে ভালোবাসতেন এবং নিজে একটা অত্যন্ত আত্ম অহংকারের মধ্যে ভোগেন। এখনো ওনার মধ্যে এটা আছে। ওনার কথাবার্তা বলার ধরন, উনি নিজেকে যেভাবে এক্সপ্রেস করেন, তার স্বামী সালমান শাহ তিনি যে চলে গেছেন এবং যদিও তারপরে আরো তিনটে বিয়ে করেছেন সামিরা হক, আমি যদি ভুল না করে থাকি, তার মধ্যে একজন তো সালমান শাহেরই বন্ধু ছিলেন। যদিও সামিরা হক এটা বলেন যে আমি আমার পছন্দে বিয়ে করিনি, আমার বাবা মার মতে আমাকে বিয়ে করতে হয়েছে, নানান ইন্টারভিউতে তিনি এগুলো বলেন। আমার এটাও ভাবতে খুব অবাক লাগে যে স্বামী চলে যাওয়ার পরে, স্বামী একদম ইহজগৎ থেকে চলে যাওয়ার পরে এত অল্প সময়ের মধ্যে পরবর্তীতেই তিনি বিয়ের পিঁড়িতে বসে পড়েছিলেন অন্য একজনের সঙ্গে এবং তার বক্তব্য অনুযায়ী তার বাবা মায়ের প্রেশারে তাকে বসতে হয়েছিল। আচ্ছা, এতটা প্রেশার খাটানো কি সামিরা হকের প্রতি সত্যিই হয়েছিল, নাকি সামিরা হকেরও ইচ্ছে ছিল যে আর একটা বিয়ে আমি সেরেই ফেলি? এগুলো অনেক মানে কি বলবো কনফিউজিং ব্যাপার স্যাপার আর কি, যদিও এগুলো নিয়ে তো এক্স্যাক্টলি এইভাবে কথা বলা যায় না। তবে আমি এটুকু তো ফিল করতে পারলাম যে সামিরা হক সালমান শাহকে কতটা ভালোবাসতেন জানি না, কিন্তু তার থেকে অনেক বেশি ভালোবাসতেন সালমান শাহ তার স্ত্রী সামিরা হককে। সামিরা হকের একটা ইন্টারভিউ থেকে জানতে পারলাম, একবার সামিরা হকের জন্মদিনে সালমান শাহ সামিরা হককে একটা সারপ্রাইজ দিয়েছিলেন এবং সেই সারপ্রাইজটা যে সে সারপ্রাইজ নয়, আমরা সবাই জানি সেই সময় সালমান শাহ অত্যন্ত আধুনিক থেকে আধুনিকতর একজন মানুষ ছিলেন, যিনি নিজেকে প্রেজেন্ট করতেন অত্যন্ত মডার্নাইজ ভাবে, স্টাইল বলি ফ্যাশন বলি দেখবার মতন ছিল এবং তার চোখটাও ছিল অনেক উপরের দিকে। না হলে সেই সময় একটা হুট তোলা গাড়িতে তিনি যাতায়াত করতেন। এবং আমি দেখছিলাম একটা ভিডিওতে সালমান শাহের মামা আলমগীর কুমকুম, তিনি ওই গাড়িগুলোকে সব সংরক্ষণ করেছেন, সালমান শাহের ব্যবহৃত টেলিফোনটি সংরক্ষণ করেছেন, তিনি যে মিরর ইউজ করতেন, আয়না, তারপরে ঘরের বেশ কিছু আসবাবপত্র যেগুলো সালমান শাহ ব্যবহার করতেন, সিনেমাতে যাওয়ার সময় যে টুপিগুলো, যে হ্যাটগুলো পরতেন তিনি, সেইগুলো রাখা আছে। তো সেখানেই আমি দেখলাম যে একটা হুট তোলা গাড়ি সেই সময়, কোন সময় এটা, nineteen ninety four nineteen ninety five, ওই সময় একটা হুট তোলা গাড়ি, মানে আপনারা বুঝতে পারছেন যে চোখটা কত ওপরের দিকে ছিল সালমান শাহের। এবং এরকমই একটি সারপ্রাইজ তিনি তার ওয়াইফকেও দিয়েছিলেন। সামিরা হক একটা ইন্টারভিউতে বলছেন, যখন তারা ইস্কাটনের ফ্ল্যাটটায় থাকতেন সেটা এগারো এগারো তলা ছিল। এগারো নম্বর তলা থেকে সামিরা হককে চোখে কাপড় বেঁধে লিফটে করে সালমান শাহ নিচে নিয়ে আসেন। নিচে নিয়ে এসে একটা জায়গায় সামিরা হককে সালমান শাহ বসান, যখন সামিরা হকের চোখে কিন্তু কাপড় বাঁধা। সামিরা হক বলছেন, আমি বুঝতে পেরেছিলাম আমি একটা গাড়িতে বসছি, এটা আমার বোঝা, আমি বুঝতে পেরেছি। কিন্তু যখন সালমান শাহ তার চোখের পট্টিটা খুলে দিয়েছিল তখন সামিরা হক দেখেছিলেন যে ওটা একটা র্যাপ করা গাড়ি ছিল। মানে গাড়িটা সামিরা হককে গিফট করলেন সালমান শাহ। যদিও তুল্যমূল্য গিফটের কত দাম সেটা দিয়ে বিচার হয় না, ভালোবাসা কতটা বা কতটা নয়, এটা আমি অবশ্যই মানি। কারণ এরকম অনেক দৃষ্টান্ত আছে যারা একে অপরকে অত্যন্ত ভালোবাসেন কিন্তু তাদের কাছে পয়সা কড়ি নেই, দামি দামি গিফট আদান প্রদান হয় না, কিন্তু ভালোবাসাটা মন থেকে আছে। সালমান শাহের কাছে যখন এত টাকা পয়সা ছিল, তিনি তার ওয়াইফকে ভালোবাসেন এটা বোঝাবার জন্যে একাধিকবার এরকম অনেক সারপ্রাইজ দিয়েছেন তার ওয়াইফকে। কিন্তু এই মানুষটাই শেষের দিকে এসে তার যিনি পিএ ছিলেন, ম্যানেজার ছিলেন মনসুর, তার মুখের ইন্টারভিউ থেকে জানা যে সামিরা হককে আর দেখতে পারতেন না। শেষের দিকে এসে সালমান শাহ সামিরা হকের প্রতি বিরক্ত প্রকাশ করতেন। দেখতে পারতেন না মানে কিন্তু এই নয় যে তিনি সামিরা হককে বকাঝকা করতেন, বরং এটা জানতে পারা যায় মনসুর কেন ওই ম্যানেজার পদটা ছেড়ে দিয়েছিলেন সালমান শাহের কাছ থেকে। কারণ সামিরা হকের প্রতি সালমান শাহের যে রাগ বা যে অভিমানটা হতো, সামিরা হককে তিনি কিছু বলতে পারতেন না, কারণ তিনি তার স্ত্রীকে এতটাই ভালোবাসতেন। সেই রাগটা মাঝে মধ্যে দিশা হারিয়ে উগড়ে ফেলতেন তার ম্যানেজার মনসুরের প্রতি।
এর এগুলোও শোনা যায় ইন্টারভিউ থেকে। তো মরাল অফ the story আমরা এটা বলতে পারি যে সালমান শাহ কিন্তু সামিরা হককে প্রচন্ড ভালোবাসতেন। এবং আপনারা একটা কথা বলুন না, সেই সময়ের ওইরকম মডার্ন একজন ক্রেজিয়েস্ট একজন অ্যাক্টর, মানে যার মানে চরম লেভেলের ভক্ত, ওই অল্প সময়ের মধ্যে ওই রকম সাকসেস, ওই রকম জনপ্রিয়তা, সালমান শাহ কি চাইলেই পারতেন না পাঁচটা মহিলাকে ঘোরাতে? তার কাছে কি কোনো ব্যাপার ছিল সত্যি এটা, যে আমি আজকে একে কথা দিচ্ছি, কালকে ওকে কথা দিচ্ছি, পরশুদিন তাকে কথা দিচ্ছি, কাউকেই আমি বিয়ে করব না? এরকম হয় কিন্তু। কিন্তু সালমান শাহ তো কই এরকম করেননি। সামিরা হককেই পছন্দ করেছিলেন, সামিরা হককেই বিয়ে করেছিলেন, সামিরা হককেই ভালোবাসতেন, অত্যন্ত ভালোবাসতেন। চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে অনেক রকমের কথাবার্তা ওঠে যে সালমান শাহের সঙ্গে শাবনূরের একটি ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক ছিল। অনেকে আবার এটা বলেন যে সামিরা হক নাকি শেষের দিকে এসে শাবনূরকে একদম সহ্য করতে পারতেন না, কারণ তিনি জেনে ফেলেছিলেন যে সালমান শাহের সঙ্গে শাবনূরের একটি সম্পর্ক আছে। আসলে কে সত্যি বলছে কে মিথ্যে বলছে এটা জানা খুবই দুষ্কর ব্যাপার। গতকালও শাবনূর এই কথাটা বলেছেন যে আমাদের মধ্যে কোনো রকমের এমন সম্পর্ক ছিল না যেটা অন্যদিকে মোড় নিতে পারে। এবং বিভিন্ন ইন্টারভিউতে শাবনূর যে এর আগেও এটা বলেছেন যে সালমান শাহ আমাকে বোনের মতন করে আদর করতেন, স্নেহ করতেন, ভালোবাসতেন, আমাকে শিখিয়ে পড়িয়ে নিতেন, আমাকে পিচ্চি বলে ডাকতেন। এবং এটা ইন্ডাস্ট্রিরও অনেকে বলেছেন এই সেম কথা। যেমন ইন্ডাস্ট্রির অনেকে এই কথাটাও বলেছেন যে তাদের মধ্যে দাদা বোনের সম্পর্ক ছিল, আবার ইন্ডাস্ট্রির অনেকে এটাও মাঝে মাঝে বলেছেন যে তাদের মধ্যে সত্যি প্রেমের সম্পর্ক ছিল। যেমন কাজ করতে করতে কনস্ট্যান্ট তেরোটা চোদ্দটা ফিল্ম একসাথে করতে করতে একটা একটা সফট কর্নার জন্মায়, দুজন দুজনের প্রতি নাকি সেই সফট কর্নারটা জন্মেছিল। কিন্তু তার মানে যদি সেটা হয়েও থাকে, আমি জানি না সেটা হয়েছিল কিনা, আহ সেটা যদি হয়েও থাকে সেটা একমাত্র বলতে পারবেন শাবনূর, তা বাদে আর কেউ বলতে পারবেন না, কারণ সালমান শাহ তো আর আমাদের মধ্যে নেই, শাবনূর জি আছেন, উনি একমাত্র সত্যিটা বলতে পারবেন যে ওনার সঙ্গে সালমান শাহের আসলেই কোনো প্রেমের অ্যাঙ্গেল তৈরি হয়েছিল কিনা, নাকি শুধুই দাদা বোনের সম্পর্ক ছিল। যাই হোক, সেটা তো একটা দিক, কিন্তু এটা তো অস্বীকার কেউ করতে পারবেন না যে সালমান শাহ তার স্ত্রী সামিরা হককে কতটা ভালোবাসতেন। সামিরা হকের ইন্টারভিউজ গুলো যখন আমি দেখি, আমার বড্ড অহংকারী বলে মনে হয় তাকে। হতে পারে উনি হয়তো অনেক বড় লোকের মেয়ে ছিলেন বা খুব হাইলি এডুকেটেড কোনো এক পার্সন ছিলেন, বা উনি ওনার প্রচন্ড একটা ব্যাকগ্রাউন্ডটা ভীষণ স্ট্রং, উনি ভীষণ উচ্চ পদস্থ একটা জায়গা থেকে বিলং করেন, ওনার প্রচুর পাওয়ার, হতে পারে, এগুলো হতে পারে। কিন্তু তারপরেও না বিনয়ী ব্যাপারটা আমি সামিরা হকের কাছ থেকে কোনো ইন্টারভিউ থেকে পাইনি, not a single one, যে যেখানে সামিরা হককে লাগলো যে আমি খুব বিনয়ী, আমার স্বামী চলে গেছে, আমার এটা বুকটা খালি হয়ে গেছে, যেমনটা হয়। আরে জানেনই তো আমাদের বিয়ের পরে আমাদের মেয়েদের কাছে স্বামী ছাড়া আর কি থাকে বলুন না।
স্বামী যখন চলে যান, ওই যে একটা গ্যাপ হতে পারে, আমি বলছি না যে সামিরা হক বিয়ে করে অনেক ভুল কাজ করে ফেলেছেন, অনেক সময় আমরা দেখি হয়তো একটা সময়ের পর একাকিত্ব তৈরি হয় লাইফে, বা চারিদিক থেকে প্রেশার আসতে থাকে যে না তোমায় বিয়ে করতে হবে, তোমায় বিয়ে করতে হবে। তিনি হয়তো পরিস্থিতির চাপে পড়ে করেছেন বা নিজের ইচ্ছে মতেই করেছেন। যদি নিজের ইচ্ছে মতে করে থাকেন, যে গ্যাপটার মধ্যে তিনি বিয়েটা সেরে ফেলেছিলেন, সালমান শাহ মারা যাওয়ার পরে যে গ্যাপটুকুনি ছিল, সেই গ্যাপটুকুনিতে আর যাই হোক ক্রাইসিস তো কাটিয়ে ওঠা যায় না। স্বামীর চলে গেছেন, সেই ক্রাইসিস একজন ওয়াইফের পক্ষে কাটিয়ে ওঠা কিন্তু খুব ডিফিকাল্ট। আমি একজন মেয়ে হিসেবে তো ফিল করতে পারি ব্যাপারটা ডেফিনেটলি। তো আমি আসলেই জানি না, তবে এটুকু জানি যে শেষের দিকে এসে সালমান শাহ বিভিন্ন ইন্টারভিউ থেকে এটা জানতে পারি, মানে তার পারিপার্শ্বিক লোকজনদের কাছ থেকে, যে সালমান শাহ অনেক কিছু আঁচ করে ফেলতে পেরেছিলেন যে সামিরা হক হয়তো এমন কিছু করছেন যেটা সালমান শাহের পছন্দ নয়। আহ সেই ভালোবাসার জায়গাটা থেকে সালমান শাহ কখনো সামিরা হককে একটা বকাঝকা করতে পারেননি, তিনি সবটা মুখ বুজে মেনে নিয়েছিলেন। তার অনেক কিছু না বলা কথা থেকে গিয়েছিল যেগুলো তিনি বলতেই হয়তো পারেননি তার ওয়াইফকে, যে তার অভিযোগ, তার অভিমান, যে কেন তার ওয়াইফ এগুলো করছেন। যে কটা কথা আমি বললাম সবগুলোই বিভিন্ন ইন্টারভিউ থেকে জানতে পারা, কোনোটাই আমার মন গড়া কথা নয়। কারণ সালমান শাহ যে সময় মারা গেছেন, যে বছরে মারা গেছেন, তখন আমি আমার কতটুকুই বা বয়স, আমি কিভাবেই বা জানবো এত ডিটেলস। এখন বড় হচ্ছি যখন, তখন আরো যত ডিটেলসে পড়াশোনা করছি, বিভিন্ন ইন্টারভিউজ দেখছি, কোনোটা আজ থেকে দশ বছর আগের ইন্টারভিউ, কোনোটা আজ থেকে পাঁচ বছর আগের ইন্টারভিউ, কোনোটা হয়তো দু হাজার আঠেরো সালের ইন্টারভিউ, কোনোটা আগের বছরের ইন্টারভিউ, সেগুলো জানতে থাকতে থাকতে যে যে ধারণাটা হচ্ছে সালমান শাহ আহ ভীষণ ভালোবাসতেন তার ওয়াইফকে, সামিরা হককে, এবং চারিত্রিক দিক থেকে সালমান শাহের কিন্তু কোনো রকমের আঁচড় ছিল না, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তাহলে যদি সত্যিই সেটা থাকতো না, আজ শুধু শাবনূরজি কেন, ইন্ডাস্ট্রিতে এরকম সেই সময় আরো অনেক নায়িকা ছিলেন নিশ্চয়ই, যারা সালমান শাহের ধারে কাছে ঘেঁষবারও চেষ্টা করেছিলেন বা ঘেঁষতে পারলে অনেক লাভবান হয়ে যেতে পারতেন। কই আর তো কাউকে নিয়ে কিছু শুনি না। শাবনূরজিকে নিয়ে কথাটা ওঠেই কারণ তারা জুটি বেঁধে সর্বাধিক ছবিতে কাজ করেছেন এবং সেই জুটিটা অনেক ফেমাস ছিল, তাই শাবনূরের নামটা উঠে আসে বারবার করে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটাই। পুরো বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমার যেটা মনে হলো আমি সেটাই আপনাদেরকে বললাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে।